শুভ সকাল। এখন আছি bandarban জেলার একদম মেইন শহরে। আমরা এখানে গতকাল রাতে স্টে করেছিলাম এই হোটেলে, এটা হচ্ছে হোটেল ব্লু স্কাই। এখন আমরা হোটেল ছেড়ে চলে যাচ্ছি। অনেক আনন্দ হই হুল্লোড় করার পরে এখন আমরা চলে যাচ্ছি।
চোখে দেখলে বন্ধু আকাশের নীল ভালো লাগে না।
এই যে আমার পিছনে আলিফ, এখনো ওর আনন্দের রেশ কাটেনি, ও গান গেয়েই যাচ্ছে। বোধহয় গান গাইতে গাইতে আমাদের পরবর্তী যে ডেস্টিনেশন সেদিকে আমরা যাচ্ছি।
এই সব
আমাদের বাইকার ভাইরা সব একে একে নেমে যাচ্ছে।
সুপার
আমরা এখান থেকে এখন চেক আউট দিচ্ছি, চাবি বুঝিয়ে দিলাম।
ভাই চাবি
এই দাঁড়াই নাই
ওকে, আল্লাহ হাফেজ ভাই।
এই বাইরো না।
এই যে একজন দোলনায় দোল খাচ্ছে। এখন আমি আছি bandarban শহরে। গতকালকে আমরা দীর্ঘ পথ রাইড করে বাইকে করে আমরা bandarban শহরে আসি। সেই লামা থেকে আমাদের এক্সপ্লোরিং শেষ করে আমরা বাইক রাইড করে bandarban শহরে আসি। আর আমার সাথে আমার এই বাইকটা ছিল জিক্সার। এই বাইকটা নিয়েই আমি এই দীর্ঘ পথ পাড়ি দিই। এবং রাতে আমরা এই যে পিছনে যে হোটেলটা দেখা যাচ্ছে, হোটেল ব্লু স্কাই, এটা একদম bandarban শহরেই আছে। এখানে আমরা নাইট স্টে করি। এখন আমরা ঘড়িতে প্রায় সকাল 9টা বাজছে। আমরা একটু আগে আগেই বের হওয়ার চেষ্টা করছি। যদিও আমাদের চেক আউট টাইম হচ্ছে 11:30টায়, কিন্তু আমরা একটু সকাল সকাল বের হলাম, কারণ আমরা আজকে অনেকগুলো জায়গায় ভ্রমণ করব, অনেকগুলো পাহাড়ি রাস্তায় রাইড করব, নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করব। আমরা এখান থেকে আমাদের যাত্রা শুরু করব। আমাদের স্কোয়াডের সব মেম্বাররা পার্কিং থেকে বাইক রেডি করতেছে, বাইক নিয়ে বের হবে। তো এরপর আমরা কোথায় যাব সেই সম্পর্কে জানতে এই ভিডিওটি কিন্তু আপনাদের দেখতে হবে। তো ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন আমাদের সাথে। একদিন আপনাদের সাথেও রাইড দেবো ইনশাল্লাহ।
এখন আমরা যাচ্ছি নীলগিরিতে। bandarban শহরে গতকাল রাতে স্টে করার পর এখন নীলগিরির দিকে যাচ্ছি। পাহাড়ি রাস্তায় ডাউন হিল রাইড করে নামতেছি। ওয়াও, কি দারুণ, হ্যাঁ? দারুণ ভিউ। আমার টিম মেম্বার যারা আছে সবাই আমার সামনে চালাইতেছে। ওফ, সেই ভিউ, ওয়াও, কি অসাধারণ। বাইক রাইড করতে করতে মাঝপথে দাঁড়িয়ে পড়লাম একটু ভিউ পয়েন্ট থেকে ভিউটা উপভোগ করার জন্য। এই জায়গার ভিউটা অসাধারণ। আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝাতে পারতেছি, বাট বাস্তবে রিয়েলিটি এত অসাধারণ যে মানে বলে বোঝাতে পারবো না ভাই। যারা বাইকার, বাইক নিয়ে এই ভিউতে চলে আসেন। এইরকম ভিউ না দেখলে আপনার বাইকিং লাইফই বৃথা। ওকে, চলে আসুন, এনজয় your ride. ও যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আমরা এই পাহাড়টা রাইড করে ওই উপরে উঠব। এখন আমরা শুধু পাহাড়ের দিকে উঠতেছি। যারা ভাবছেন বাইক নিয়ে পাহাড়ি রাস্তায় আসবেন কিন্তু কোনো অভিজ্ঞতা নেই, তাদের উদ্দেশ্যে একটা কথা, সেটা হলো যে আপনারা চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। কোনো রেসিং করবেন না, আপনারা নিজের মতো করে রাইড করবেন। আপনার ব্যালেন্স আপনি যেভাবে রাখতে পারেন ঠিক সেইভাবে করেই আপনি কন্ট্রোলিং করবেন। এখন আমরা একটা ভিউ দেখার জন্য এদিকে আসলাম। অসাধারণ ভিউ, যা আসলে বলে কোনোভাবেই বুঝাইতে পারবো না, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। ওয়াও, এই নাইমুর কি অবস্থা, পাহাড়ে চলে এলে না?
প্রাকৃতিক হাওয়া লাগাইতেছি।
প্রাকৃতিক হাওয়া লাগাইতেছ, দারুন দারুন। আমরা সবাই এখন এখানে এসে একটু থামলাম। এখন আমরা এই যে দূরের পাহাড় দেখতেছি, উপভোগ করছি। ওফ সুপার, মানে এক কথায় অসাধারণ। এই দৃশ্য না দেখে মরে গেলে আফসোস থেকে যাবে। তাই ভাই সময় থাকতে জোর থাকতে চলে আসেন, এরকম ভিউ দেখে মরে যান, কোনো আফসোস থাকবে না।
বান্দরবানের এখন নীলগিরির রাস্তায় আমরা রাইড করতেছি। অসাধারণ ভিউ পাচ্ছি, খুবই ভালো লাগছে দেখতে, চমৎকার গাড়ি। যারাই বান্দরবান আসবেন, বাইক রাইড করবেন, তারা খুব সাবধান, কখনোই লেন চেঞ্জ করে আপনার লেন চেঞ্জ করে অন্য লেনে যাবেন না। এটা খুবই ভয়ানক অন্য রেঞ্জে যাওয়া, কারণ রাস্তা খুবই সরু এবং রাস্তার যে বাঁকগুলো, সে বাঁকে কোনো রকম ভিউ, অপর পাশের ভিজুয়ালাইজেশন দেখা যায় না, তাই সাবধান থাকবেন। যেদিকে তাকাই শুধু ভিউ, পাহাড়ের উপর দিয়ে রাস্তা আর দুই পাশে শুধু সুপার ভিউ, দেখে মুগ্ধ হচ্ছি আর বাইক রাইড করতেছি। কোনো একটা জায়গায় পড়েছিলাম, যে মানুষ প্রকৃতিকে ভালোবাসে না, যে মানুষ প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয় না, সে মানুষের মন পাথরের ন্যায় শক্ত, সে মানুষের হৃদয় খুবই কঠিন। প্রকৃতিতে আসুন, এরকম দৃশ্য দেখুন, প্রকৃতিকে ভালোবাসুন। ওয়াও, আমার জিক্সারে মনে হয় পাওয়ার বেড়ে গেছে, 4 গিয়ারে উঠতেছি উপরে, ব্যাপারটা ইন্টারেস্টিং। পাহাড় আর পাহাড়, এখনো আরো উপরে ওঠা বাকি, শুধু উপরে উঠতেই থাকবো। এখন আর আফিলটা বেশি কঠিন মনে হচ্ছে। এখানে 3 গিয়ার উপরে মেঘ রে, মেঘের দৃশ্য দেখে মন জুড়িয়ে যাচ্ছে।
ভিডিও করেন নাই? পিচ্চিগুলোর সঙ্গে ভিডিও করেন নাই? পিচ্চিগুলোর সঙ্গে ভিডিও করেন নাই?
পিচ্চিগুলো তো আমার হাতের লাগে হাত মিলাইছে।
ভিডিও হয়েছে না নাই?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ওইটাই বলতে এলাম। আপনি খালি বলতে এসেছিলেন যে পিচ্চিগুলোর সঙ্গে করেন এটা।
আমরা এখন একটা ব্রেকফাস্টের জন্য ব্রেক নিয়েছি। তো আমরা যেহেতু বান্দরবান শহর থেকে কোনো নাস্তা না করেই বেরিয়ে পড়েছি, এখন
ওই ইয়া
ভাই কোনটা কলা ভাই পাকা এটা কেক আছে, কেক কোনটা?
আমি রুটি।